health নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস রোগীর নাস্তা ও খাবারের নিয়ম। বর্তমানে সারা বিশ্বে 30,082 কোটি লোক ডায়াবেটিস রোগে ভুগছে, বিশেষত টাইপ-2 ডায়াবেটিসে। গবেষকরা বলছেন, এ গবেষণায় একটি নতুন পথের সন্ধান মিলল। গবেষক অধ্যাপক দানিয়েলা জ্যাকোবিচ জানান, শরীর সকালের খাবার থেকে কম ক্যালোরি নেয়, তাই সকালের নাস্তায় বেশি ক্যালোরি গ্রহণ এবং রাতের খাবারে কম ক্যালোরি গ্রহণ দেহের প্রতিদিনের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। গবেষণাটি করা হয় টাইপ-2 ডায়াবেটিসে আক্রান্ত 30 থেকে 70 বছরের 8 জন পুরুষ ও 10 জন নারীর মধ্যে। রোগীদের বি এবং ডি এই দুই ধরনের খাদ্য তালিকা ডায়েট চার্ট অনুসরণ করতে বলা হয়। বি খাদ্য তালিকা সকালে নাস্তায় ছিল 2946 কিলোজুল বা ক্যালোরি, 2523 কিলোজুল দুপুরের খাবার এবং 858 কিলোজুল রাতের খাবারে। আর ডি খাদ্য তালিকার সকালে নাস্তা দেওয়া হয়েছিল 858 কিলোজুল, দুপুরের খাবারে 2523 কিলোজুল আর 2946 কিলোজুল রাতের খাবারে। ফলাফল দেখা যায়, ডি খাদ্য তালিকার তুলনায় বি খাদ্য তালিকার খাবার গ্রহণের পর অংশগ্রহণকারীদের দেহে 20% কম শর্করা প্রবাহিত হয়েছে এবং ইনসুলিনের মাত্রা কমেছে, সি পেপটাইড GLP বেড়েছে। মজার বিষয় হলো, গবেষণা দুটি খাদ্য তালিকাতেই একই ধরনের ক্যালোরি দেওয়া হয়েছিল, কেবল সকালের এবং রাতের ক্যালোরি একটু এদিক সেদিকেরই ফল এই ফলাফল দেখা যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।